নিম্নচাপের জেরে ভারী বৃষ্টি এবং বিভিন্ন জলাধার থেকে জল ছাড়ার ফলে পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনায় শিলাবতী নদীর জল বেড়ে গুরুত্বপূর্ণ গ্রাম সড়ক যোজনার রাস্তায় উঠল জল। বাঁকা থেকে মানিককুন্ডু যাওয়ার গুরুত্বপূর্ণ পিচ রাস্তা জলমগ্ন হওয়ার ফলে ঝুঁকি নিয়ে চলছে যাতায়াত। জলে ডুবে মানিককুন্ডু এলাকায় বিঘার পর বিঘা জমি, বিঘার পর বিঘা ধানের জমি জলে ডুবে থাকায় ক্ষয়ক্ষতির আশঙ্কায় কৃষকরা। এবারেই প্রথম নয়, প্রত্যেক বছর বর্ষায় শিলাবতী নদীর জলস্তর বাড়লেই একই সমস্যার সম্মুখীন হতে হয় এলাকার বাসিন্দাদের। স্থানীয় বাসিন্দাদের দাবি, এলাকায় শিলাবতী ও কেঠিয়া নদী রয়েছে। আগের বন্যায় দুই নদীর একাধিক জায়গায় বাঁধ ভেঙে গিয়েছিল, তবে সেই বাঁধ মেরামত করা হয়নি এবং তা না হওয়ার ফলেই নদীর জলস্তর বাড়লে সেই জল চাষের জমি হয়ে গ্রামে ও রাস্তার ওপর দিয়ে বইতে থাকে। দ্রুত ভাঙা বাঁধ মেরামতির দাবি জানিয়েছেন গ্রামবাসীরা।
বাপের বাড়ি গেছিলাম, হ্যাঁ, এখন বাড়ি ফিরছি।
বাপের বাড়ি গিয়েছিলেন, এখন কি বাড়ি বাড়ি ফিরছেন? যখন বাপের বাড়ি গিয়েছেন তখন কীরকম ছিল পরিস্থিতি?
তখন জল থাকেনি, রাস্তা শুকনো, জলে ডুবে গেছে, কী করে যাবো?
এখন এসে দেখছেন জল ডুবে গেছে। এখন যাবেন কি, পেরাবেন কী করে?
সেইটাই তো হচ্ছে।
আপনি কি একা এসেছিলেন?
হ্যাঁ, একা গেছিলাম বাপের বাড়ি, আবার একা ফিরছি।
তাহলে আপনাদের এলাকা গ্রামে তো তো জল ঢুকেছে।
হুম, গ্রামে জল ঢুকবে নি মনে হচ্ছে, কী করেছে কী করে
পরিবারের কারোর সঙ্গে কথা হয়নি?
না।
হুম।
চন্দ্রকোনা থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM News.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।